তাহলে আজকে একটা ঝড় আসছে, তোমরা সবাই নামটা শুনেছো, কি নাম? রিমাল, তাই তো? যাই হোক, ঝড়টার নামটা নিয়ে আমাদের এখানে প্রশ্ন নয়, আমাদের অনেকের মনে প্রশ্ন এসছে এই ঝড়টা আসছে কোথা থেকে বা এই ঝড়টা তৈরি হলো কী করে, তাই তো? তো ঝড় কী করে তৈরি হয় সেটাই আজকে বোঝাবো, ঠিক আছে? তাহলে ঝড় দেখবে সবসময় কিন্তু গ্রীষ্মকালের পরে আসে, মানে গরম যখনই হয় তার কিছুদিন পরে কিন্তু ঝড় আসে। দেখবে ছোটোবেলা থেকে আজ পর্যন্ত আমি দেখে এসেছি যে গরম দেয় তার কিছুদিন পরে কিন্তু কী হয়, ঝড় আসে, তাই তো? তাহলে ঝড়টা কী করে তৈরি হয় সেটা আমি বলছি, ঠিক আছে? তাহলে মাথায় রাখবে ঝড় কিন্তু তৈরি হচ্ছে গিয়ে সমুদ্রে, ঠিক আছে? একটা ছোট্ট একটা ছবি আঁকার চেষ্টা করেছি, যেই ছবিতে এখানে আমি হচ্ছে গিয়ে সমুদ্র দেখিয়েছি, এটা দেখিয়ে দিচ্ছি সমুদ্র, এটা তোমরা কেউ আবার পুকুর ভেবো না, এটা হচ্ছে গিয়ে সমুদ্র আর এটা হচ্ছে গিয়ে আমাদের ল্যান্ড বা হচ্ছে ভূমি, ঠিক আছে, যেখানে হচ্ছে গিয়ে আমরা থাকি। এবার কি হয়, গরমকালে কি হয়, এই সমুদ্রের জল না সূর্যের তাপে খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। আর আমরা ঘরে দেখেছি যে চায়ের কাপের বাটিতে যখনই আমরা গ্যাসের জলটা রাখি কি হয়, বাষ্প হয়ে জলটা উপরের দিকে উঠে যায়। সেমভাবে সূর্যের তাপে কি হয়, এই সমুদ্রের জলটা না বাষ্প হয়ে উপরের দিকে উঠে যায়, উপরের দিকে আস্তে আস্তে উঠে যায়। তার ফলে কি হয়, এই যে আমাদের আমরা ছোটোবেলায় পড়েছিলাম ক্লাস সিক্সে বার্নৌলির একটা নীতি, যেখানে কি হয় যখনই বায়ুর চাপ কমে যায় সেই বায়ুর চাপ ভরাট করার জন্য কি হয়, অন্য জায়গাতে অন্য জায়গা থেকে বায়ু ছুটে আসে। সেমভাবে যখন সমুদ্রে বায়ুর চাপ কমে যায় তখন কি হয়, এই ল্যান্ড থেকে বায়ুগুলো কি হয় একদম ছুটে সমুদ্রে চলে আসে। তাই জন্য দেখবে গরমকালে দিনের বেলা কিন্তু একদম বদ্ধ বদ্ধ লাগে, দেখো কোনো হাওয়া চলে না। তাহলে কী হলো, এই হাওয়াটা গেলো সমুদ্রে চলে আসলো। এবার রাত্রিবেলা যে এই সমুদ্রের জল ঠান্ডা হয়ে যায়, এই হাওয়াটা কী হয় এখান থেকে ঘুরে আবার ল্যান্ডে চলে আসে। তাই জন্য দেখবে গরমকালে কিন্তু রাত্রিবেলা একটা হাওয়া লাগে, তাই তো, একটা হঠাৎ করে একটা আমাদের সুন্দর একটা ঠান্ডা হাওয়া আসে, এই সমুদ্রের হাওয়াটা ফেরত যায় বলে। এরকম কন্টিনিউয়াসলি তোমার যদি সূর্য থেকে যদি তাপের ফলে যদি এই সমুদ্রের জল যদি বাষ্প হতে থাকে তাহলে কি হয়, দিনের বেলা হাওয়াগুলো এদিকে আসে, দিনের বেলা হাওয়াগুলো এদিকে আসে, রাতের বেলা এগুলো ফেরত চলে যায়। তার ফলে কি হয়, একটা কি হয় ঘূর্ণি ঝড় মতো তৈরি হয়, ঠিক আছে? জল যেটা কি হয় হাওয়াটা কন্টিনিউয়াস এরকম ঘোরার ফলে কি হয় একটা গোলাকার একটা চক্র একটা চক্র একটা ঝড় তৈরি হয়। যেই ঝড়টা কি হয় বাইরে এখান থেকে যাতায়াতের সময় যত ধুলোকণা আছে বালি আছে সেগুলোকে অ্যাড করে, প্লাস এই সমুদ্রে যে জলটা আছে এখানে জলীয় বাষ্পটাকে অ্যাড করে, কিছু জলের কণা অ্যাড করে, যেটা কি হয় আস্তে আস্তে অনেকটা বড় রূপ নেয়, যেটাকে আমরা বলি ঘূর্ণিঝড়, ঠিক আছে? এই ঝড়টায় কি হয় যখন সমুদ্র থেকে উঠে আস্তে আস্তে এগিয়ে যখন ল্যান্ডে চলে আসে, যেটা আমাদের কিন্তু ঝড়ের প্রকাশ নেয়, যেটার জন্য কি হয় একটা হালকা বৃষ্টিপাত হয় আর খুব জোরে জোরে হাওয়া দেয়। তাহলে এইভাবে কিন্তু ঝড়টা তৈরি হয়।